আজকে আমরা ভূমিকম্পের রহস্য নিয়ে কথা বলবো, তবে শুধু মাটির নিচের প্লেট টেকটনিক্স নিয়ে নয়, বরং কোরআনের চোখে এই কম্পনের মানেটা কি সেই গভীর দিকে আমরা যাব, যেখানে বলা হচ্ছে প্রত্যেকটা কম্পন আসলে একটা মেসেজ। আচ্ছা, আমরা তো এমন একটা গ্রহে আছি যেটা বেশিরভাগ সময়ই একদম স্থির, তাই না? কিন্তু কখনো কি মনে এই প্রশ্নটা এসেছে যে কেন কেন এই মাটিটা আমাদের নিয়ে সারাক্ষণ কাঁপে না? এই সহজ প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। পৃথিবীর অদৃশ্য নোঙর। চলুন তাহলে দেখা যাক কোরআনের চোখে পৃথিবীর এই যে অবিশ্বাস্য স্টেবিলিটি, এর পেছনের কারণটা আসলে কি? কোরআনের জন্য একটা খুবই ইন্টারেস্টিং আর পাওয়ারফুল শব্দ আছে, রাওয়াসি। এর মানে হল স্থিতিশীলকারী, মানে যা কোনো কিছুকে একদম শক্ত করে ধরে রাখে। আর এই শব্দটি ব্যবহার করা হয়েছে পাহাড় পর্বতের জন্য। বলা হচ্ছে এই বিশাল পাহাড়গুলোই আসলে পৃথিবীকে স্থির রাখে, এর ভূত্বককে স্থিতিশীল রাখতে সাহায্য করে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এর উদ্দেশ্যটা কি? দেখুন, বলা হচ্ছে যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে আন্দোলিত না হয়। মানে এই পাহাড়গুলো বসানো হয়েছে একটাই কারণে, যাতে আমরা এর উপর স্থিরভাবে থাকতে পারি, যাতে এই গ্রহটা আমাদের নিয়ে কেঁপে না ওঠে। এটা অনেকটা জাহাজের অদৃশ্য নোঙরের মতো, যা আমাদের জীবনকে সুরক্ষিত রাখে। যখন মাটি কেঁপে ওঠে, তো প্রশ্ন হল, এই যে স্বাভাবিক স্থিতিশীলতা, এটা যখন হঠাৎ করে ভেঙে যায় তখন কি হয়? যখন পায়ের নিচের মাটিটাই আর ভরসা দেয় না, তখন এর পেছনের মেসেজটা কি হতে পারে? তো আমরা এতক্ষণ যা দেখলাম তাতে বোঝা যায় যে পৃথিবীর এই স্থিরতা আসলে আমাদের জন্য একটা বিরাট উপহার বা আশীর্বাদের মতো। এটা কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা না, বরং একটা পরিকল্পিত ডিজাইন। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন এই উপহারটা যেন কেড়ে নেওয়া হয়, যখন পৃথিবী হঠাৎ করে কেঁপে ওঠে, তখনই তো মনে প্রশ্নটা আসে, কেন? এই কাঁপুনিটার মানে কি? কম্পনের মাঝে এক বার্তা। আর ঠিক এখানেই আলোচনাটা একটা অন্য দিকে মোড় নেয়, আরও গভীর, আরও আধ্যাত্মিক একটা দিকে। কুরআনের ভাষ্যমতে এই কাঁপুনিটা শুধু একটা প্রাকৃতিক ঘটনা নয়, বরং এর প্রতিটি ঢেউয়ের ভেতরে একটা গভীর মেসেজ লুকিয়ে আছে। দেখুন, একদিকে বিজ্ঞান এটাকে বলছে টেকটনিক প্লেটের সংঘর্ষ, মানে একটা প্রাকৃতিক ঘটনা। কিন্তু অন্যদিকে কোরআনের ব্যাখ্যা বলছে না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা একটা ঐশী বার্তা, একটা গভীর সতর্ক বার্তা। মানে এটা কোনো র্যান্ডম বা অর্থহীন ঘটনা নয়, বরং এর একটা উদ্দেশ্য আছে, এটা একটা কমিউনিকেশন। তাহলে প্রশ্ন আসে, এই সতর্কবার্তাটা ঠিক কী নিয়ে? বলা হচ্ছে, যখন সমাজে সীমালঙ্ঘন বেড়ে যায়, যখন অবিচার বা ইউলুম মানে মানুষের ওপর অন্যায় অত্যাচার করা হয়, আর মানুষ যখন তার স্রষ্টাকেই ভুলে যেতে শুরু করে, ঠিক তখনই এই কম্পনগুলো একটা ওয়ার্নিং হিসেবে আসে।
পবিত্র কোরআনের সূরা আজ-জিলজালের এই প্রথম আয়াতটা কিন্তু আমাদের একটা চূড়ান্ত সত্যের সামনে দাঁড় করিয়ে দেয়। এখানে বলা হচ্ছে এমন একটা দিনের কথা যখন পুরো পৃথিবী তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বড় কাঁপুনি দিয়ে কেঁপে উঠবে। সেই চূড়ান্ত মহাপ্রকম্পন। তো এখন আমরা দেখব আমাদের এই দুনিয়ার ছোট ছোট ভূমিকম্পগুলোর সাথে সেই ফাইনাল মহাপ্রকম্পনের সম্পর্কটা আসলে কোথায়। এই ব্যাপারটা একটা ক্রমের মতো করে ভাবা যেতে পারে। দেখুন, এখন আমরা যে ভূমিকম্পগুলো দেখি সেগুলো হলো এক ধরনের সতর্কবার্তা, একটা রিমাইন্ডার। কিন্তু এরপরে আসবে সেই ফাইনাল বা চূড়ান্ত প্রকম্পনটা, কিয়ামতের দিনের সেই ভয়াবহ ঘটনা। আর সেদিন কি হবে? আজকের এই যে বিশাল শক্ত পাহাড়গুলো, সেগুলো নাকি ধুলোর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
জ্ঞানীদের জন্য একটি আহ্বান। তো এই সব কিছুর পর যারা চিন্তাভাবনা করে তাদের জন্য এখানে কি মেসেজ আছে? চলুন সেই দিকেই যাই।
মূলত এই ঐশী নিদর্শনগুলো আমাদের কয়েকটা কাজের দিকে ডাক দেয়। প্রথমত, প্রকৃতির মধ্যে স্রষ্টার যে চিহ্নগুলো আছে সেগুলো নিয়ে গভীরভাবে ভাবা। দ্বিতীয়ত, এই যে প্রতিদিন আমরা একটা স্থির পৃথিবীর উপর বেঁচে আছি, এটার জন্য কৃতজ্ঞ থাকা। আর অবশ্যই সৎ পথে টিকে থাকা। সবশেষে এটা আমাদের মনে করিয়ে দেয় যে স্রষ্টা একাধারে যেমন সর্বশক্তিমান, ঠিক তেমনি তিনি পরম দয়ালুও।
তো শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য। যদি প্রত্যেকটা ভূমিকম্প, প্রত্যেকটা কম্পন সত্যিই একটা মেসেজ হয়, তাহলে আমরা কি সেই মেসেজটা শুনছি, নাকি না শোনার ভান করে এড়িয়ে যাচ্ছি?